নমস্কার, আজ আমরা আলোচনা করব বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য জুন দু হাজার চব্বিশ এই মাসটি কেমন কাটতে চলেছে। আমি ASTROLOGER JAYANTA, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। জুন মাসে গ্রহগত গোচরের অবস্থান অনুযায়ী বারোটি রাশির লোকেরা তার ফল লাভ করবেন। আজ আমরা বৃষ রাশি সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই আসছি ক্যারিয়ারের বিষয়ে। বৃষলগ্ন এবং বৃষ রাশির লোকেদের এই সময় জব পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যারা আগে থেকেই জব করেন তাদের ট্রান্সফার বা পদোন্নতি পর্যন্ত হতে পারে এই সময়। ব্যবসায়ীদের জন্য এই মাসটিতে ব্যবসায় অনেকটাই বৃদ্ধি লাভ হবে। হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি আপনার ঘটতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান বা ব্যবসায় বৃদ্ধি ঘটাতে চান তারা এই সময় ইনভেস্ট করতে পারেন। আপনার যেমনভাবে আয় আসার সেটা তো আসবেই, পাশাপাশি অন্য কোনো সোর্স থেকেও অর্থ লাভ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কাউকে অর্থ ধার দেবেন না এই মাসে, না হলে টাকাটি বসে যেতে পারে। এই সময় আপনার কথাবার্তা বেশ ভালো হতে দেখা যাবে, যার দ্বারা আপনি লোককে, আপনার কাস্টমারকে বা আপনার কাছের লোকেদের চট করে কনভিন্স করে ফেলতে পারবেন। বেশ আকর্ষণীয় ও প্রভাবশালী হবে আপনার কথাবার্তা। তবে কাউকে কোনো আগ বাড়িয়ে বড় কথা না বলাই ভালো। বিজনেস, লয়ার, মার্কেটিং প্রভৃতি পেশায় এই মাসটি খুব লাভদায়ক হবে। টার্গেটমূলক কাজে আপনার টার্গেট এই সময় পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পাশাপাশি পরিশ্রমও বাড়বে। এই সময় যাদের ইন্টারভিউ আছে তাদের ইন্টারভিউও খুব ভালো হবে এবং সফলতাও আসার সম্ভাবনা রয়েছে। লাভ রিলেশনে যারা আছেন তাদের জন্য এই মাসটি বেশ ভালো যাবে। তবে যে কোনো কাজ করার আগে বা সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা একে অপরের মতামত নিয়ে অবশ্যই চলার চেষ্টা করুন। আপনার লাইফ পার্টনারের সাথে এই মাসটি খুব ভালো কাটবে। এই বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে এই জুন মাসটিতে বেশ রোমান্টিকনেস থাকতে দেখা যাবে। এই সময় কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং আপনি করতে পারেন। পাশাপাশি কিছু অনলাইনে কেনাকাটা করার জন্য এই সময়টি বেশ ভালো। ভাই বোনের সাথে কোনো প্রকার মতভেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। জমি জায়গা সংক্রান্ত বিষয়েও এই সময় শান্তিপূর্ণ আলোচনা বজায় রাখুন। স্টুডেন্টদের পড়াশোনায় এই মাসে একটু সিরিয়াস হতে হবে। একটুতে পড়ায় মন না বসা, একটুতেই ডিপ্রেশন ভাব মনে আসতে দেখা যাবে। বন্ধু ভাগ্য ভালো থাকবে। বন্ধুদের দ্বারা কোনো সুপরামর্শ লাভ হতে দেখা যাবে এই সময়। পড়াশোনায় আরও বেশি করে ফোকাস রাখতে হবে, সময় দিয়ে পড়তে বসতে হবে, পড়াশোনায় বিশেষ নজরও দিতে হবে, না হলে এই ভালো সময়টি অযথা নষ্ট হয়ে যাবে। সন্তানের প্রতি একটু চিন্তিত থাকতেও দেখা যাবে আপনাদের এই মাসে। এই রাশির জাতক বা জাতিকাদের কিছুটা অবাধ্য থাকতেও এদের দেখা যেতে পারে। যারা সন্তান নিতে চান তারা এই সময়ে সন্তান কনসিভ করতে পারবেন। এবারে আসি শরীর স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে কোনো প্রকার অবহেলা এই সময় না করাই ভালো।
যে কোনো প্রকার সমস্যা বুঝলে ডাক্তারের পরামর্শ আপনি অবশ্যই নেবেন। পাশাপাশি পরিবারের সকলের প্রতি বিশেষ দৃষ্টি রাখবেন। খাবার একটু বুঝে শুনেই খাবেন। এই সময় যারা বিবাহের জন্য পাত্রপাত্রী খুঁজছেন তারা পছন্দের পাত্রপাত্রীর সন্ধানও পেয়ে যাবেন। যারা প্রেম সম্পর্কে আছেন তাদের তা বিবাহের সম্পর্কে পরিণত হওয়ার কথাবার্তা হতে দেখা যেতে পারে। ওভারঅলভাবে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য এই june মাসটি বেশ ভালোই কাটবে। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।